চিন্তা সব দেখে দাঁড়াবে পিসা তো সব যখন তোমার পাশে দাঁড়াবে চিন্তা কর অগুনা উন এটি ওই সব দেখে দাঁড়াবে

থেকে তোমায় জোরে চাবি দিবে এই দিকে হাটে বাংসুর হই ওই দিকে তি ডুকিবে খবর চকনে তো বসে থেকে তোমায় চোরে চাবে দিবে ওই দিকে হাতে বাংসুর হই ওই দিকে তি ডুকিবে ত তুমি আমি পারে বাকি পাৰে বা কি কৰি চি ই পনে এ হৈ দে যাবি ইটোত কি ইখ এই এ এ আ এ ত দে টি বে এ ত অক আ এ তোরে দে ঈশ্বাৰ চিপন তি বে এ ত অক কেউ না থাকি বে আলু পিসেন পানি বাতাস কিছু না হির পিতা মাতা বন্ধু দু সুসী তাই না থাকি আলু পানি বাতাস কিছু টানা হিরবে きっこりあったけばこのえもねてごれぼれおいぜあだれこぼうで

ザビーとだきいこでえいと dia えとでえしゃら、セポンティベトデイエトコかエオウイセアダレコボーでザビーとだきいこでえ、ウイセアダレコボデでザビーとだきいこでえ、ウイセアダレコボデでザビーとだきいこ ওই ই আদা খব হাবি তোরা কি হাবা মরহবা হাবা আমি